আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো। সেটি হলো জমি বর্গা দেওয়া জায়েজ কিনা। বর্তমানে অনেকেই তাদের মালিকানাধীন জমি বর্গা দিয়ে থাকেন, যেটাকে আমাদের গ্রামের পরিভাষায় বলে বাগি দেওয়া। সেটা জায়েজ কিনা? সেটা জমির মালিক তার জমি এভাবে বাগি দিয়ে থাকেন যে আপনি এই জমি চাষ করবেন, চাষ করার পর উৎপাদিত যে ফসল হবে সেই ফসলের অর্ধেক আপনার এবং অর্ধেক আমার, এভাবে দিয়ে থাকেন। সেটা শরীয়ত সম্মত এবং জায়েজ। এক্ষেত্রে এই জমির মালিকের কোনো শ্রম সেখানে দিতে হয় না। যিনি ফসল ফলাবেন, যিনি চাষ করবেন, তিনি এই হাল চাষ এবং এই বীজ এগুলো তিনি ম্যানেজ করবেন। যদি জমির মালিক একটু হেল্প করে, উনি এই বীজ দিয়ে দেন বা হাল চাষের টাকা ওনার পক্ষ থেকে উনি দিয়ে দেন, তাহলে সমস্যা নেই, সেটাও জায়েজ।